প্রিয় দর্শক, এ পর্বে থাকছে চাল কুমড়ার উপকারিতা নিয়ে আলোচনা। চাল কুমড়ার উপকারিতা নিয়ে আলোচনা করার পূর্বে সকলের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। চাল কুমড়ার ইংরেজি নাম ওয়াক্স ক্রাউড, বৈজ্ঞানিক নাম বিনেনক্যাসা হিসপিডিকা, সংস্কৃত ভাষায় একে কুষ্মাণ্ড বলা হয়। পাকা চাল কুমড়ার রস চিনি মিশিয়ে খেলে রক্তপিত্ত ভালো হয়। রক্তপিত্ত হচ্ছে টিবি বা যক্ষা রোগ নেই, আবার অশ্ব বা পাইলস রোগও নেই, অথচ নাক, মুখ, পায়খানা রাস্তা অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে আপনা আপনি রক্ত বের হয়। আয়ুর্বেদের ভাষায় এটি রক্তপিত্ত রোগ। চাল কুমড়ার পাউডার মধু মিশিয়ে খেলে শরীরের ক্ষয়ক্ষতি বন্ধ করে এবং শরীর পুষ্ট করে। চাল কুমড়ো খেলে পরিশ্রম করার ক্ষমতা বেড়ে যায়, শরীর পুষ্ট হয়। চাল কুমড়ার পাকা বীজের শ্বাস ফিসে নিয়ে ঘিয়ে ভেজে চিনিতে পাক করে লাড্ডু তৈরি করে প্রতিদিন নিয়মিত খেলে এনার্জি বাড়ে এবং অত্যাধিক পরিশ্রম করার জন্য যে দুর্বলতা আসে তা দূর হয়। চাল কুমড়ার রস একটু চিনি মিশিয়ে খেলে প্লুরিসি ভালো হয়। প্লুরিসি এটা ফুসফুসের সংক্রমণ এবং ফুসফুস আবরণে পানি জমে যাওয়ার একটি সমস্যা, যে কারণে কাশি, বুকে ব্যথা সহ নানান ধরনের সমস্যা দেখা দেয়। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার প্রয়োজন, কিন্তু এই ভিডিওতে এত অল্প সময় তা সম্ভব নয়। যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য ছাগলের দুধের সাথে, ছাগলের দুধ না পাওয়া গেলে গরুর দুধের মধ্যে পাকা চাল কুমড়ার শ্বাসকে নিয়ে হালুয়া তৈরি করে খাওয়ালে খুব ভালো উপকার পাওয়া যায়। এটা বলকারক, পুষ্টিকর এবং ফুসফুস ভালো রাখে। কোষ্ঠকাঠিন্যে পায়খানা বা মল খুব কষা বা শক্ত হলে একে স্বাভাবিক করতে গেলে চাল কুমড়ার রস চার থেকে পাঁচ চা চামচ গরম দুধের সঙ্গে খাওয়াতে হয়। এটা কোষ্ঠকাঠিন্য যেমন দূর করে, তেমনি প্রস্রাবের সমস্যা দূর করে। এটা বালক এবং বৃদ্ধদের জন্য অত্যন্ত উপকারী। যক্ষা সন্দেহে প্রাথমিক লক্ষণ সব যদি মিলে যায় তখন প্রাথমিক চিকিৎসা হিসেবে এই চাল কুমড়োর রস চার থেকে পাঁচ চা চামচ একটু চিনি ও দুধ মিশিয়ে দুবেলা খেতে দিন। কিছুদিন খেলে খুব ভালো সুফল পাওয়া যাবে। এবং যাদের যক্ষার চিকিৎসা চলছে তারা ঔষধের পাশাপাশি এটাকে পথ্য হিসেবে ব্যবহার করতে পারেন। শুল ব্যথায়, এ ব্যথা পেটের যে কোনো জায়গায় হোক না কেন চাল কুমড়ার শাককে শুকিয়ে অন্তদুমে পোড়াতে হবে, অর্থাৎ একটি হাঁড়ির মধ্যে ঢাকনা বন্ধ করে লক্ষ্য রাখতে হবে যেন ধোঁয়া না বের হয়ে যায়। সেখান থেকে আধ গ্রাম মাত্রায় গরম পানি দিয়ে প্রতিবেলা খেতে হবে। যারা খুব বেশি শারীরিক এবং মানসিক পরিশ্রম করে তারা পাকা চাল কুমড়ার রস মধু মিশিয়ে খেলে দ্বিশক্তি রক্ষা হয়, অর্থাৎ শারীরিক এবং মানসিক শক্তি অটুট থাকে। যারা যৌন উন্মাদ রোগে ভুগছেন, এটাকে আয়ুর্বেদের ভাষায় বলা হয় কামজ উন্মাদ রোগ। এক্ষেত্রে চাল কুমড়ার বীজের শ্বাস বেটে মধুর সঙ্গে খেতে দিতে হয়। এ রোগ অসংখ্য চরিত্রহীন এবং লম্পট মানুষের মধ্যে লক্ষ্য করা যায়।
চাল কুমড়ার বীজের শ্বাস দুই থেকে তিন গ্রাম নিয়ে বেটে পানিতে মিশিয়ে খেলে কৃমিনাশ করে, অর্থাৎ কৃমির সমস্যা দূর হয়। পেট ফাঁপাও প্রস্রাব ভালো হচ্ছে না, এক্ষেত্রে চাল কুমড়ার রস পেটে যদি মালিশ করে দেন দুটোই স্বাভাবিক হবে। দু চার চা চামচ চাল কুমড়ার রস বের করে নিয়ে তাতে চিনি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা যায় এবং বদহজম দূর হয়। চাল কুমড়ো হলো পাণ্ডু বা জন্ডিস রোগের সবচেয়ে সস্তা এবং সুলভ মূল্যের পথ্য এবং ঔষধ। উন্মাদনায় মৃগী ও উন্মাদ রোগের পক্ষ এটি উপকারী। চাল কুমড়ার মোরব্বা নিয়মিত খেলে মাথা গরম হওয়া কমে, মাথা গোড়া সেরে যায়, উন্মাদ রোগ সারে এবং খুব ভালো ঘুম হয়। চাল কুমড়ার রস একটু চিনি ও জাফরানের সঙ্গে পিষে খেলে অজীর্ণ ভালো হয়, পুষ্টি বাড়ে, ফুসফুস ভালো থাকে, বিভিন্ন রোগ উপকার পাওয়া যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। ডায়াবেটিসে ডায়াবেটিস রোগীরা যদি চাল কুমড়া খান অথবা চাল কুমড়ার শাক খান তাহলে খুব ভালো উপকার পাবেন এবং এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। প্রিয় বন্ধুগণ, চাল কুমড়াকে নিয়ে আজকের আলোচনা এ পর্যন্ত। আয়ুর্বেদিক চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শ জানতে চাইলে ফোন করুন এই নাম্বারে zero one seven nine zero four seven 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 nine three নাম্বারে, অথবা নিচের কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।